আগামীকাল গণেশ চতুর্থীর দিন এক টাকার কয়েন গোপনে রেখে দিন এই স্থানে, প্রচুর অর্থোন্নতি হবে, আপনি হয়ে যাবেন কোটিপতি। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী। ভাদ্র মাসের শুক্লপক্ষে চতুর্থী তিথিতে পালিত হয় গণেশ চতুর্থী। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিন দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর পুত্ররূপে জন্ম নিয়েছিলেন শ্রী গণেশ। এই দিনটি বিনায়ক চতুর্থী বা সৌভাগ্য চতুর্থী নামেও পরিচিত। এই গণেশ চতুর্থী উৎসবটি হিন্দু ধর্মে সনাতনীদের কাছে অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ উৎসব। গণেশ চতুর্থী প্রধানত দশ দিন ধরে পালিত হয়, যা শুরু হয় ভাদ্র মাসের শুক্লপক্ষে চতুর্থী তিথিতে। এই গণেশ চতুর্থী উৎসবটি বিশেষত মহারাষ্ট্রের মানুষদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ তাৎপর্যপূর্ণ। কারণ আমাদের যেমন দুর্গাপুজো মহা ধুমধামের সাথে আমরা পালন করে থাকি, তেমনি মহারাষ্ট্রের মানুষেরাও এই গণেশ চতুর্থী উৎসবটি মহা ধুমধামের সাথে পালন করে থাকেন। অন্যান্য জায়গায় গণেশ ঠাকুরকে সাত দিন, পাঁচ দিন অথবা তিন দিন ও রাখা হয়, আবার অনেক জায়গায় একদিনও রাখা হয়, কিন্তু মহারাষ্ট্রে এটি মূলত দশ দিন ধরে পালিত হয়। গণপতি বাপ্পাকে দর্শন করার জন্য প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যায়। গণপতি বাপ্পার আশীর্বাদ পাওয়ার জন্য মানুষের ঢল দেখা যায়। অনেকে আবার বাড়িতেও পুজো অর্চনা করেন বাপ্পার আশীর্বাদ পাওয়ার জন্য। এছাড়া সমস্ত বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়ার জন্য গণপতি বাপ্পার পুজো করা হয়, কারণ ভগবান শ্রী গণেশ হলেন বিঘ্নহর্তা। মনে করা হয় ভগবান শ্রী গণেশের পুজো অর্চনা ভক্তি ও নিষ্ঠা ভরে করলে মানুষের জীবনের সকল বাধা বিপত্তি দূর হয় এবং বলা হয়ে থাকে যে যে ব্যক্তি গণেশ চতুর্থীতে ভক্তি ও নিষ্ঠা সহকারে ভগবান শ্রী গণেশের পুজো অর্চনা করে থাকেন তিনি অত্যন্ত সৌভাগ্যশালী হন এবং সাফল্য ও সমৃদ্ধি তার চিরসঙ্গী হয়ে থাকে। তাই জীবনে সাফল্য ও উন্নতির জন্য শ্রী গণেশের পুজো অর্চনা করা উচিত এবং বিশেষ কিছু নিয়ম নীতি মেনে এদিনে কিছু কাজ করলে শ্রী গণেশের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করা যায় এবং পরিবারের সুখ, শান্তি, ধন সম্পত্তি ও সৌভাগ্য লাভ করা যায়। তাই গণেশ চতুর্থীর এই পূর্ণ তিথিতে গণপতি বাপ্পার পুজো করে এক টাকার কয়েন ও সামান্য কিছু উপকরণ দিয়ে একটি উপায় করলে বাড়িতে ধন সম্পত্তির কমতি হবে না কখনো, অর্থ আসবে দ্বিগুণ পরিমাণে। গণপতি বাপ্পার আশীর্বাদে সমস্ত মনস্কামনা হবে পূর্ণ।
কি কি জিনিস নেবেন এবং কখন ও কীভাবে এই উপায়টি করবেন সমস্তটাই জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, সবার আগে জেনে নেব এবছর গণেশ চতুর্থী কবে পড়েছে এবং চতুর্থী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। এছাড়া গণেশ পুজোর শুভ সময় কখন থাকছে। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে গণেশ চতুর্থী পড়েছে ইংরাজির সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং বাংলার একুশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ শনিবার দিন। চতুর্থী তিথি শুরু হচ্ছে ইংরাজির ছয়ই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং বাংলার বিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ শুক্রবার দুপুর বারোটা আঠেরো মিনিটের পর থেকে এবং চতুর্থী তিথি সমাপ্ত হবে সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং বাংলার একুশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ শনিবার দিন দুপুর দুটো চোদ্দ মিনিটে। বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন গণেশ পুজোর শুভ মুহূর্ত রয়েছে সাতই সেপ্টেম্বর শনিবার সকাল আটটা ছত্রিশ মিনিটের পর থেকে দুপুর দুটো চোদ্দ মিনিট পর্যন্ত। বন্ধুরা, শ্রী গণেশ হলেন সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা। তাই এই দিনে শ্রদ্ধা ও ভক্তিভরে শ্রী গণেশের পুজো অর্চনা করলে পরিবারের সৌভাগ্য ও সমৃদ্ধি বৃদ্ধি হয়, অর্থ উন্নতির পথ প্রশস্ত হয়। তাই গণেশ চতুর্থীর দিনটি আমাদের অত্যন্ত শ্রদ্ধা, ভক্তি ও নিয়মবিধির সাথে পালন করা উচিত। বন্ধুরা, এদিনে ঘরের আসনের পুজো করার সাথে সাথে গণেশ পুজোটাও করে নেবেন। সবার আগে গণেশ পুজো করবেন, তারপর সমস্ত দেবদেবীর পুজো করবেন। যদি পারেন আলাদা করে জল চৌকি পেতে তাতে লাল অথবা হলুদ বস্ত্র পেতে গণেশ ঠাকুর বসিয়ে পুজো করতে পারেন, তাহলে খুবই ভালো হয়। প্রথমে পূর্ব বা উত্তর দিকে মুখ করে একটি কাঠের জলচৌকি পেতে নেবেন। তার উপর গঙ্গাজল ছিটিয়ে ওই চৌকিতে একটি হলুদ বা লাল রঙের একটি বস্ত্র বা আসন পেতে নেবেন। তারপর ওই আসনের উপর আতপ চাল ও ফুলের পাপড়ি ছড়িয়ে দেবেন এবং একটু গঙ্গা জল ছড়িয়ে দেবেন। তার উপর গণেশের মূর্তি বা ছবি রেখে আপনি তারপরে সেই মূর্তিতে ধূপ দীপ আরতি করে নেবেন।
এরপর একটি বড় পাত্র নিয়ে শ্রী গণেশকে বসিয়ে তারপর দুধ, দই, ঘি, মধু, চিনি মিশিয়ে আপনারা পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করিয়ে নিতে পারেন। যদি আপনার কাছে মাটির মূর্তি বা কোনো ছবি থাকে তাহলে স্নান অভিষেক করাতে যাবেন না। সেক্ষেত্রে একটি পরিষ্কার বস্ত্রে দুধ ও গঙ্গাজল মিশিয়ে আপনি গণেশ ঠাকুরকে মুছিয়ে দেবেন। এই স্নানাভিষেক করানোর সময় আপনারা ওম গণ গণেশায় নম বলে এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। তারপর শ্রী গণেশকে পরিষ্কার কাপড় দিয়ে মুছে আসনে বসাবেন। এরপর আপনারা তিনটি পরিষ্কার নিখুঁত পান পাতা নেবেন, তাতে সিঁদুরের ফোঁটা লাগিয়ে তার মধ্যে কিছুটা আতপ চাল ও ফুলের পাপড়ি ও একটি করে হলুদের গাঁট ও একটি সুপারি দেবেন এবং তিনটি করে দূর্বা দিয়ে তিনটি পাতা পাততে হবে। তারপর এই তিনটি পাতা আপনি পরপর সাজিয়ে দেবেন আসনে। মাঝের পান পাতাতে শ্রী গণেশকে বসাবেন এবং পাশের দুই পান পাতাতে গণেশের দুই স্ত্রী ঋদ্ধি ও সিদ্ধিকে বসাবেন। এরপর আপনারা ঘট স্থাপন করে নেবেন, ফুল বেলপাতা মালা দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দেবেন, চন্দন সহযোগে পুষ্প নিবেদন করবেন এবং শ্রী গণেশকে একটি অর্ঘ্য নিবেদন করবেন। তা হলো একটি পরিষ্কার ও নিখুঁত পান পাতা নেবেন, তাতে সিঁদুরের টিকা লাগিয়ে দেবেন। এরপর কিছুটা অল্প সামান্য পরিমাণ অক্ষত আতপ চাল দেবেন, একটি হলুদের গাঁট দেবেন, তিনটি লবঙ্গ দেবেন ও একটি এক টাকার কয়েন দেবেন। সুপারি ও এক টাকার কয়েনে সিঁদুরের ফোঁটা লাগিয়ে দেবেন। তারপর এটি আপনি শ্রী গণেশকে নিবেদন করবেন। আপনি আপনার মনস্কামনা জানিয়ে শ্রী গণেশের চরণে এটি এই অর্ঘ্যটি রেখে প্রণাম করে নেবেন। এরপর আপনি পুজো সম্পূর্ণ করে নেবেন এবং ঠাকুর ঘর থেকে চলে আসবেন। এর বেশ কিছুক্ষণ পর আপনি এই কাজটি করবেন, অর্থাৎ এই কাজটি আপনি করবেন সন্ধেবেলায়, যখন আপনি ঠাকুরকে সন্ধে প্রদীপ দেখাবেন তখন। ভগবান শ্রী গণেশকে সন্ধে প্রদীপ দেখিয়ে আরতি করে নেবেন এবং আপনি শ্রী গণেশের কাছে প্রার্থনা করবেন এই সময় তিনি যেন আপনার সমস্ত বাধাবিঘ্ন দূর করেন, অভাব অনটন বা আর্থিক সমস্যা দূর করেন, পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি করেন। এই কথা বলে আপনি সেই পান পাতাটি নিয়ে তারপর আপনি কি করবেন, এক টাকার কয়েনটি আপনি পাশে রেখে দেবেন।
ফল প্রসাদ, মিষ্টান্ন নানাবিধ ভোগ নিবেদন।
বাকি সব সামগ্রী আপনি একটি পরিষ্কার লাল শালু কাপড়ে বেঁধে নেবেন।
তারপরে আপনারা।
বাজারে লাল শালু কাপড় পেয়ে যাবেন অথবা পুজোর লাল বস্ত্র বললে আপনি পেয়ে যাবেন। এই লাল বস্ত্রে আপনি সামগ্রীগুলি রেখে ভালো করে লাল সুতো দিয়ে বেঁধে দেবেন। তারপর এটি আপনার বাড়ির চালের পাত্রে নিয়ে রেখে দেবেন।
এই মঙ্গল সামগ্রীটি আপনার বাড়ির চালের পাত্রে রাখলে মা লক্ষ্মী ও শ্রী গণেশ অত্যন্ত তুষ্ট হবেন এবং আপনার পরিবারে চিরবিরাজিত থাকবেন। আপনার বাড়িতে ধন ও অন্নের অভাব হবে না কখনো। এই কাজটি করার পর আপনি বাকি এই এক টাকার কয়েনটি আপনার বাড়ির প্রধান আয়কর ব্যক্তির মানিব্যাগে রেখে দেবেন, কারণ এই এক টাকার কয়েনটি আপনার সৌভাগ্য ও সমৃদ্ধির পথ প্রশস্ত করবে, আপনার অর্থ আগমনের সংযোগ তৈরি করবে। এই এক টাকার কয়েনটি কোনো মতেই কখনোই খরচা করবেন না, এটি সর্বদাই মানিব্যাগে রাখতে হবে। এর থেকেই আপনার টাকা আসতে শুরু করবে। ওই যে কথায় আছে না, বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু হয়, ওই এক টাকা থেকেই আপনার হাজার হাজার লাখ লাখ টাকা আসার পথ প্রশস্ত হবে। এই কাজটি আপনি এই পবিত্র তিথিতে করে দেখবেন, অবশ্যই সুফল পাবেন এবং ভগবান শ্রী গণেশের কৃপা ও আশীর্বাদ পাবেন সর্বদা। সমস্ত বাধা বিঘ্ন দূর হবে, বাড়ির অভাব অনটন আর্থিক সমস্যা দূর হবে, পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।